এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। আপনার মধ্যে ধৈর্য থাকা চাই, আপনার মধ্যে অপেক্ষা করা থাকা চাই এবং আপনার মধ্যে সময় দেওয়া থাকা চাই। আপনি যত বেশি ধৈর্য, অপেক্ষা এবং সময় দিয়ে কাজ করবেন, আপনি তত দ্রুত সফল হতে পারবেন। আর এই পৃথিবীতে সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। আপনি এই যে দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন কিংবা টেনশন করছেন, চোখের জল ফেলছেন, এই দুঃখ নিয়ে, এই সমস্যা নিয়ে আপনি হাহুতাশ করছেন, এটা ভুল করছেন প্রিয় বন্ধু। এর থেকে বেটার কি জানেন? দুঃখ কষ্টগুলো হাসি মুখে অ্যাকসেপ্ট করুন এবং চ্যালেঞ্জ নিন যে আজকে আমার জীবনে যত দুঃখ আসুক, যত সমস্যা আসুক, আমি ঠিক মাথা তুলে একদিন দাঁড়াবই। তবেই দেখবেন আপনি একদিন ঠিক সফল হতে পারবেন এবং প্রত্যেকেই আপনার প্রশংসা করবে। এই আজ যে এত মানুষ আপনার নিন্দা করছে, আপনার পেছনে লাগছে বা আপনাকে নিয়ে আজে বাজে কমেন্ট করছে, একটা সময় দেখবেন তারাই তাদের ভুল স্বীকার করবে, আপনার সামনে এসে ক্ষমা চাইবে। শুধু কথাগুলো মিলিয়ে নেবেন। তাই বলবো কি প্রিয় বন্ধু, চুপচাপ থাকুন, আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার কাজ করে যান, অপেক্ষা করুন, মন দিয়ে কাজ করুন, সৎ পথে চলার চেষ্টা করুন এবং পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। কাজ তো সবাই করে, গাধাও করে, ঘোড়াও করে, ঘোড়ার মতো হয়ে ওঠার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি, আমাদের মধ্যে না ধৈর্য বড় কম। কোনো একটা কাজ ধরলাম, পারলাম না, ছেড়ে দিলাম, আবার একটা কাজ ধরে নিলাম, পারলাম না, ও ভালো লাগছে না, ছেড়ে দিলাম। না, কেন আপনি পারলেন না, কেন অসফল হলেন, সেই কারণগুলো নোট করে রাখুন যে আমি এই কাজটা কেন পারলাম না, আমার মধ্যে কি কি ত্রুটি ছিল। যদি আপনি সেটা খুঁজে বের করতে পারেন বা আপনি যদি এটা বুঝতে পারেন যে আমার মধ্যে এই ত্রুটিগুলো ছিল যার ফলে আমি পারলাম না, তাহলে দেখবেন একদিন না একদিন আপনি ঠিক এই কাজে সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি অপরের উপর দায়সারা কাজ ভাবেন, মানে আপনি যদি অজুহাত দেখান, কেমন সেটা, আমি কাজে ব্যর্থ হলাম কারণ আমার পরিবার আমার পাশে ছিল না, এই সব আত্মীয়স্বজন বন্ধুবান্ধব কেউ আমার পাশে ছিল না, তাই তো আমি পারলাম না, এগুলো হচ্ছে জাস্ট অজুহাত। বিশ্বাস করুন, এগুলো না এক একটা অজুহাত। টাকা পয়সা নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আমাকে ভালোবাসে না, এগুলো হচ্ছে মানে অজুহাত, এছাড়া আর কিছু না। যদি দোষ ধরতে হয়, যদি ভুল ধরতে হয়, নিজের মধ্যে দেখুন কি কি ত্রুটি রয়েছে। আচ্ছা, আপনি কি মন দিয়ে কাজ করেছিলেন, নাকি আপনি শুধু ফল লাভের আশা করেছিলেন যে যাই হোক করে কাজটা কমপ্লিট করে একটা ভালো স্যালারি পাবো, ভালো লভ্যাংশ পাবো, এটা কি আশা করেছিলেন? হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বড় ভুল আপনার মধ্যে। কাজটাকে ভালোবেসে করুন, কাজটা মন দিয়ে করুন, একটা সময় দেখবেন আপনার কর্মই আপনাকে খুব সুন্দর ফল এনে দেবে আপনার হাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবে।